সবাইকে নমস্কার ও আদাব। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। কালকে আমরা তো মাসিদের বাড়িতে আইছি, মামার বাড়িতে থেকে তারপরে আরেক বড় মাসি আছে জায়গায় দেখা টাকা করে তারপরে ছোটো মাসিদের বাড়িতে আইছি কালকে রাত্রে। আর সকালে আমরা এই জায়গায় এসে খাওয়া দাওয়া করছি। এখন হচ্ছে মাসিদের জায়গায় একটু ঘুরতে যাব, চলেন দেখাই আপনাদের।
দেখাও।
এই যে পারলাম না মাসি করে,
হ্যাঁ
এটা কি পাট?
না ধান বুনছি দেখো বুঝি
দেশি পাট, কুত্তা পাট,
দেশি।
খাই বুঝি
কিন্তু
না
এটা কি?
লতা
এই যেটা নাম কি আম বড় ওষুধের মতো কাজ করে না,
তাই না আইনে তাই তাই দিত যে গাছ। হুম
কষার পক্ষে ভালো, কষা রাত্রে ভিজিয়ে
পরে জলখানা সকালে
এর বীজ বেদনা হারে না, বীজ বেদনা নিয়ে তুই যেখানে নেই
বিষ বেদনা হারে।
ওই যে লতার মতো ডেল আর কি নিচে না ঝুলা রয়েছে, ওইটার জাম পুরস্কার। এটা ডেল আর কি ভিজায় রেখে খেলে কষার জন্য বা ব্যথার জন্য ভালো ঔষধ কাজ করে। যেটা দেখায়
মরে না।
এগুলো তুলে তুলে নিয়ে নাও খাইলে।
এই যে ডেল, এই যে ডেল এগুলো এলো যে কাম করে,
এনে ভিজিয়ে যে পেট বেদনা হারে কি তারপরে যে উঠলে
কিচ্ছু হয় নাই।
হ্যাঁ
রোদপুর থেকে আইনে এনে ভালো ছিলেন।
গাছ আমি
এই যে উঠছে, এই যে
স্কুল আগে কথা খেলাই
খেলা দেয় না।
এখানে ধরি লাভ খেলায় না।
রস থাকে কষ থাকে কিন্তু
কি
পুকুরটা চিনছি বাড়ি করতে দিলে বুঝতে যায় মাথা
ওই যে বাসে
কোন
কনিকার মা
দিত না
গাছের ছাল পড়ে ফেলে গেছে, নিয়ে আর না
এই যে মেশিন
এই জায়গাতে তাল গাছ আর হচ্ছে যে আকাশমণি গাছ, কাঠ গাছ বেশি।
গাছ না মরে গেছে।
না
উনি যাই না দ্বীপের কাছে
এই রোদ্রের মধ্যে বেরি।
বুঝই নেই কোনো জান
এত দূরে ফেট নিচ্ছে নারী বুড়ি পড়ে গেল।
তো তাই কি আনতে গাড়ি দিয়ে
আর ওই যে দূরে দেখা যায় ওইটা হচ্ছে রোহিতপুর। রোহিতপুরের সরকারি কি কয়? রুদপুর কয় না মা?
ওটা অল্প না গোদ মেশিন না না ওই যে ওই যে ওই যে বাড়ির সামনে দিয়ে গাড়ি
যে সড়ক দেখা যায়, এই সড়কের ওই পাড়ের ওইটা হচ্ছে রোহিতপুর।
বট গাছ
বট গাছ, এই বট গাছের পাতাগুলো ভালো লাগে, বড় বড়।
তারা
এই যে এক একটা পাতা কত বড় বড়।
ইয়ে না
পাঁচ
গাছ না মইরা গেছে
বিওয়ার দিলে
বট গাছ আর পাকড় গাছ একসাথে হয় বেশি বাগি,
একটা দাম গেছে আবার কোন চালাবো না
আবার মরে গেছে গা।
আলা বট গাছ বড়
বাবন
তা কিছু সাথে
ওই আমি না সবুজ মিশিয়ে দিছে খই
এটা হলো
আর সবুজ নীল আর গোলাপি
নীলা গোলাপি
গোলাপ রঙ আর সবুজ রঙ।
ভিডিও করো না
দেখ এক বেড়ার কয় বাচ্চা
এনকি আও হেই ও
সেটে
রকম করে ভালো
ফার পারতে পারতে যে মানছে।
পাঁচ হাজার টাকা নেই
হ্যাঁ চান করলে তাই নাক দেখে ওই দেখ বেড়া বেড়া নিয়ে যাও বোঝা যায়
এ নেই
ওই জায়গায় সেবা আছে, জায়গায় বেটায় বসে থাকবো আর বেড়া খাওয়াইবো।
ঠান্ডা। গরু ফালা বাদ বেড়া ভালো
এই জায়গায় দেখলো যে গাছ বেশি যায়।
এই যে কোন দিকে যাই
এনে না আসাল
গেছে গা
এই যে
ওই যে সামনে একটা মেশিন চালু দিয়া মামুনি বলতেছে জায়গায় যাইবো, যাই দেখি, আমিও যাই। এই যে জায়গাতে জায়গায় জায়গায় ধান আর কি বড় হয়ে গেছে, মানে প্যাকেজে বড়, জায়গায় জায়গায় ধান কিছু হয়নি। এই যে এই পাশে আবার এই যে ধান সবুজই রয়েছে।
এটা বিয়া নাই না নাইলো কান যাইতা তো ওসে
বেরিয়ে আবার এইদিকে নিয়ে যেতেছে, ওইদিকে ঘাস কম তো সেই জন্য।
কেতু কেতু
কিরকম করে যে ঘর বানাইছে বাড়ি
মাথা পয়সা সল পয়সা এখান থেকে দাও।
কেঁচুতে। তারপরে যে আরো আছে ওই যে, এই যে কত সুন্দর, আর জল কত সুন্দর, এই যে একদম পরিষ্কার।
আমার কি দেবো?
কত সুন্দর জল। যাইছিলাম, এখন আবার বাড়িতে যাইতেছি গা। সে জায়গায় গাছের জন্য বেশি ভালো লাগে না। এই যে মামানি ডালটা নিয়ে এসে, এই ডালের ইগুলো বাস না পাতাগুলো ভালো লাগে। এই যে গাছের ডাল, এই গরমের মধ্যে গাছ কাটতে আনছেন।
তার মধ্যে ধান খাতে দুই মুড়াই আরো গরম বাপ। হ্যাঁ, গরু বাছুর থাকলে ঘাস কাটনি নাকি?
আমার গাছটা বড়
তোমাকে তো গরু বাছুর। এই পাশে দুপুরে মাসি দুপুরে রান্না করার জন্য কাঁঠাল কাটবো। কাঁঠাল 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 কাঁঠাল
কাটল কাটল ভুট্টা কাছে নিয়ে
কাছেতে তো দাঁড়ি নেই।
একটা বড় হইছে, এই যে এটা
এই যে কাটা শেষ।
ওটা নেই, এটুকু এই যে এটুকু সব গবে বলবার দে হ্যাঁ হ্যাঁ
ওই যে কষ পড়বো ওই জায়গায়, ওই যে ওই যে আঠা, এই যে আঠা মানে কাপড় চোপড়ে বললে এই যে আঠা, এটা পড়ার জন্য এটাকে
এটা দিয়ে আমার
এই সামনে মাসে
এরকম করে রাখছি, একটু কমলে পরে তারপরে কাটবো। এই পাশে এই যে মাসি কাঁঠাল কাটতে বসে পড়ছে।
তোমার কাপড়টা
খাবো
আগে কাঁঠালের যে দায়ের মধ্যে বা হাতে তেল মেখে নিছে, সরিষার তেল, কারণ কাঁঠালে তো আঠা বেশি,
এটা সাধনা করে
খাইতে স্বাদ লাগবো না।
হাই ভুইতা ভুইতা তুইতে খাই
সোনার দত্তা যদি মাথাটা ভাড়া রে তুইও পড়বি আমি আরে খালাই
অনেক দিন পর কাঁঠালের তরকারি খামো।
এই
হইছে।
জায়গা আলো দেয় কম হইলে দেয় আরে টেহা দেয় এই ছাতা কিনে
মামনি তুমি করে রয়েছো দোতলায়? সবাই নিচতলায়, তুমি দোতলায়। ওই যে দেখা যায় না, কম দেখা যায় একটা কুকিল গাছের ডালে, যে পাতার আড়ালে।
এনের ব্যাংকার না গেল
ওই যে কালো দেখা যায়, এটা হচ্ছে কুকিল। এই যে আমাদের কাঁঠাল কাটা শেষ, এখন দিয়ে নিব।
রান্না তেল দিয়ে
তারপরে কাঁঠালের যা যা লাগে, কাঁঠাল তো মাংসের মতো সব কিছুই লাগে, পেঁয়াজ রসুন আদা, মাংসে যা লাগে কাঁঠালেও তাই লাগে।
হুম হ্যাঁ
এটা কচি পাঠা কয়, কচি পাঠা। আজকে আমি কচি পাঠার তরকারি রান্না করবো, কাঁঠাল না। এই কাঁঠালের কত নাম, কাঁঠাল কয়, তারপরে আবার এসুর কয় না
উসুর কই বারো
ইন্ডিয়ায়,
নাড়া কুকুর
তারপরে আবার ই কেন তো কয় পাঠা কয় না, কচি পাঠা, মানে এটা একটা ঈদ এমনি ঈদে হয়। সে পালা নিয়ে পাট শাক তোলার জন্য।
এনতিকা তো দেখাই যেতেছে।
এই জেনে বল
হ্যাঁ, ছোট গুলো উঠিয়ে হারাইলে তাই যে পাতলা হয়ে যাবো গা মধ্যে মধ্যে। মাসি যে ভিতরে কোনে যে ছোট ছোট আছে ওগুলা উঠে বানছে, তাই পাতলা হয়ে যাইব। আর পাশে যে মা আইছে, আর বাড়িতে দিদি রইছে, দিদি আইছে সকালে আবার। ওই পাশে মামনি গান গাইতেছে। এই যে শাক মানে উঠানো শেষ হয়েছে, এখন বাড়িতে নিয়ে বাঁচতে হইব, এখন বাড়িতে নিয়ে যাইব। নিচে যে বাতাস সেই জন্য নিচে বসে বসে বাঁচবো। আর ছাওয়া আছে জায়গায়, এই জায়গায় যে মামনিরা সবাই গান গাইতেছে।
গুড়ার পাতা পাতা
ওই পাশে যে ব্যাংকে ডাকতেছে,
আষাঢ় মাস পেয়েছি
ব্যাংকে আবার জল দেখলে ডাকে বেশি, তাই না?
ভেতরে বৃষ্টি নামলে এবারে যে শব্দ বানায় কানে।
আষাঢ় মাসে।
সাদের বাড়ি কেটে তুই একটা যে দিল তুই যে দিন দিল পাকতাল কেটে তুই যাও
ওই যে ওই পাশে মার মাসে আম পারতেছে, ঘামাচি করুম সেই জন্য।
তুই
পড়ছে একটা।
পোকাটাই রয়েছে খালি পয়সা পয়সা শেষ।
এই যে আম। এই পাশে যে আম পাড়া হয়েছে, তারপরে আমের ধুয়ে নিছি, এখানে কেটে নেই।
এই রাজা পেয়েছ না কোনা
আর এই পাশে মা হচ্ছে যে রান্না করব কাঁঠালের তরকারি, আর একটা হলো শুক্তো রান্না করবো, সেজন্য মা আবার শুক্তো রান্না কেটে দিতেছে।
যকে জল বইরা দিছি
গরম জল
কি হবাই আনছি জল আমি, এই
খেয়ে দেন।
এই আমটা কুচি কুচি করে খুব স্বাদ লাগে, মরিচের ফাঁকি দিয়ে কাসন্দ দিয়ে
যে হবাই আনছি বইরে খালিয়া দিয়ে, এই যে হবাই আনছি কাঁচামচ দিবি না?
আসলে উঠবো আবার, জানো।
হ্যাঁ কাঁচামচ দিয়ে দে।
মজা খুব।
কাঁচামচ পরে দিবি, অন্যান্য গুণে দুই হাতেই যাবে না, কাঁচামচ বেশি নিতে যাবে।
ওই যে জকে বইরা দিছি গেলাস দে বর্গা।
যে রোদ্রে উঠছে এটা খুব মজা লাগবে। রোদ্রের থেকে বসলে আম ঘামাচিটা খাওয়া খুব মজা। দেখো কুচি কুচি করে কাটি এইভাবে।
আমার আরো ঝুড়ি ঝুড়ি বেশি হয়েছে,
আমার তো বড়
বড় না ছোট।
না, মেশিন বড় তো।
আমাকে তো
এই যে পাশে যে কাঁঠাল তো ধুয়ে নিছিল, এখন ভাপ দিয়ে নিতেছে।
ভাপ দিয়ে নামিয়ে নিয়ে তারপরে এই করবো, রান্না করবো। ভাপ দিয়ে শেষ, এখন নামিয়ে নিব। যে জায়গায় নামিয়ে নিছে। এই তরকারি রান্নার জন্য যেখানে পেঁয়াজ রসুন, মানে রসুন যেখানে আদাটাতে যে সব সুইলা কেটে নিয়েছেন বাটবো। পেঁয়াজ নিছে, রসুন আগে ডলা দিয়ে নামাইছে। এই যে আদা,
না চাল বেশি জ্বর ধরাবে না করা। আবার
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে তাকে লবণ দিয়ে দিছে। আর সাথে হচ্ছে যে যে বাটা হয়েছিল পেঁয়াজ রসুন আদা সব বাটাও একসাথে দিয়ে দিছে।
আমি
এই পাশে যে ইগুলা কত সময় ভেজে নিব, তারপরে আর কি ঝোল দিয়ে দিব। এই পাশে যে আম কাটা শেষ, এখন মাইখা নিব। বোম্বাই মোচ, লবণ, আর একটু লবণ লাগবো।
বোম্বাই মরিচ বুড়ির নিগা মাখ
চিনি
আম তো টক, সেজন্য যে চিনি দিতেছে,
এই হয়েছে হয়েছে
কাঁচাম
একটু
আর কাঁচামরিচ পরে দিব, কারণ মামুনি তো আবার ঝাল খাইতে পারে না, সেই জন্য এটুকু মানার জন্য।
এই যে মানে রাখছে। হুম
বোম্বাই মরিচ।
দেই কেন
বোম্বাই মরিচ
কিছুই না খাইলাম তো, কিছুই না, একটু মুখে দিছি।
এনে জাল তো বোঝা যাবে। জাল জাল করো।
এই যে পাশে আমাদের তো আম্মা খাওয়া হয়ে গেছে, এখন সবাই খাইতেছে।
স্বাদ হয়েছে,
আসলে স্বাদ হয়েছে,
গরমের মধ্যে স্বাদ লাগে।
স্বাদ হয়েছে, রোদ উঠছে, স্বাদ না
তোর হাতে না হাতে না হাতে না
ওরা জাল খায় না, তিথিরা জাল খায় না বেশি।
না খড় খড়ে হালাই
সেই স্বাদ,
অত সাতকে
সেই স্বাদ খেলে দেয়া গেল
যা।
দয়া করে।
পাশে যে কাঁঠাল ই করে ভালো করে ভেজে নিছে, তারপরে জল দিয়ে দিছে। আর ওই পাশে যে আম খামাছে খাইতেছে, তো সেজন্য আর কি দেখাইতে পারি নাই। আর এই জায়গায় যে মশলা বাইটে নিছে
যে কেদা কেদা
নামান। এই পাশে যে তরকারি হয়ে গেছে, আর তরকারি খুব একটা ঝোল রাখা হয় নাই, এখন নামিয়ে নিব। আর মশলাটাও দিয়ে দিছে।
জামাটা খুলে প্যান্ট পরো। গরমের মধ্যে একটা এলো বাপ হৃদয়
এই যে পাশে তরকারি নামিয়ে নিছে, আর এই পাশে যে আমি এলো খেয়ে দেখতেছি যে কিরকম হয়েছে। হুম
এটা কি কাঁঠালের মাংস।
হুম গরম,
কাঁঠালের মাংস, কাঁঠাল
মুখে রাখা যায় না গরমে। যেতেছি লুকিয়ে লুকিয়ে খাবান যেতি। এই যে গরম ধুমাট পানছে। মামুনি ছোট থাকতে চাইছিলাম পেটে থাকতে, আর তখন এলো খাইছি যে মশলা ছাড়া, খালি প্রথমে যে কষাই ওইরকম করে মশলা দিলে পরে খেয়ে পারি নাই।
আর ক্যামেরাতে উল্টা দেখা যায়, আমি যে ডেনা দেখাইতেছি। আর তরকারিটা অনেক স্বাদ হয়েছে।
দেখতে আমার মামার বাড়ি আছে রিতনকারী নাতিন ছোট মেয়েটা, ওরা মেয়ের মায়ের মেয়ে বিদায় ই হয়েছে।
আজকে রান্না হয়েছে তরকারি, পাট শাক ভাজি, তারপরে এই যে শুক্তো মাছ দিয়ে।
ও
খুলে দিলাম না।
নাও তাহলে নাও
আর একটু দেও, অল্প খান নাকি আমি বাস যে আর টানার ওইটার খবর আছে।
একটু মাছ
দিদি,
এই নে, এই যে নে, এই যে নে।
তাহলে ওখানে।
এই দিদি, এই দিদি, রান্দা কিরকম হয়েছে?
হ্যাঁ,
রান্দা কেমন হয়েছে?
ভালো হয়েছে। আর কি আনছো?
এই পাশেতে যে সবাই খাইতে বইছে, আর মিশু হচ্ছে বাড়িতে নেই, মিশু বারো দিয়ে গেছে। আর ওই পাশে জামার জন্য ভাত বেড়ে রাখছে, আমি বসুম। আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।